এটা হচ্ছে আপনাদের গ্রুপের এক ভাই পাশ করছেন, মারুফ ভাই, যিনি গত 24 তারিখ পাশ করছেন, এই যে অক্টোবরের। তো ওনার স্কেদা 30টা প্রশ্ন, ওনার 30টা হয়েছে মারুফ ভাই, তাই না? 30টার দেখেন 3 নাম্বার কোশ্চেনটা কিন্তু পেরিগুলো অধ্যায় থেকে আসছে, আসছে না?
জি।
ওকে, এখন দেখেন 12টা কুইজ আসে ছবি সহ, পেরিকুলো অধ্যায় থেকে একটাই আসছে, দ্বিতীয় অধ্যায় থেকে একটা আসছে, দুইটা। তারপরে দেখেন অরিজন্টালে অধ্যায় 6 নম্বর অধ্যায় থেকে একটা, তিনটা। তারপরে এটা হলো 10 নম্বর অধ্যায় 4। তারপরে দেখেন অবলিক অধ্যায় থেকে একটা 5। তারপরে হচ্ছে এই 5 নম্বর অধ্যায় থেকে আরেকটা আসছে, এটা হলো 6। তারপরে 7, তারপরে 8, তারপরে 9, তারপরে 10, 10, 10টা হলে দেখি আর বেশি হওয়ার কথা। আবার গুনি, 3 4 5 6 7 8 9 10। দেখেন এই প্রশ্নের মধ্যে 10টা কুইজ ছিল, মূলত 12টা আসে। এখন 30টা কোশ্চেন বা 25টা অধ্যায় থেকে মাত্র 10টা কোশ্চেন আসছে ছবি সহ। এখন আপনারা বলেন ভাই, যদি পাতেন্তে কোর্স আমরা শুরু থেকে শেষ অবধি ভালো করে না পড়ি, পরীক্ষা পাশ করা কি সহজ না কঠিন?
কঠিন।
অনেক কঠিন।
ভাইয়া।
কারণ ছবি সহ প্রশ্ন আসবে মাত্র 10 থেকে 12টা। আমি আরেকটা স্কেলে দেখাই আপনাদেরকে, আরেকটা ভাইটা দেখাই, ওমর ফারুক ভাইটা দেখাই। এটা হচ্ছে ওমর ফারুক ভাই, যিনি ফিরেন্স থেকে পাশ করছেন, যার 30টা হয়েছে। তো ওনার স্কেলেও পেরিকুলো অধ্যায়ের কোশ্চেন আসছে, কমন পড়ছে
জি।
পাঁচ লেভেলে কোন বাড়িয়ে রে।
বাড়িয়ে।
এখন দেখেন প্রশ্ন আসছে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে পাঁচটা, ছয়টা, 7 8 9 10 11। কয়টা আসছে প্রশ্ন ছবি সহ?
11।
11।
11টা। তার মানে যদি কেউ 11টা অধ্যায়ের ছবি সহ প্রশ্ন পড়েন, পরীক্ষা পাশ করতে পারবেন?
জি না।
অনেক স্কুল আছে অনলাইনে যারা অনেক মিষ্টি মিষ্টি কথা বলে বই বিক্রি করার জন্য, বই পড়লে পরীক্ষায় পাস। বইয়ের মধ্যে যে কটা ছবি আছে এটা দিয়ে কয়টা প্রশ্ন আসবে পরীক্ষায়?
10 থেকে 11।
স্যার 10 থেকে 12 সর্বোচ্চ।
10 থেকে।
10 কি 11টা কোশ্চেন আসবে। তাহলে ওই বই পড়ে কি আপনারা পাস করবেন? কোনো গ্যারান্টি আছে?
জি না। জি না।
তাহলে এরকম অনলাইন ভিত্তিক যারা লোভনীয় বিজ্ঞাপন দেয় তাদের থেকে দূরে থাকতে হবে। মূলত তারা আপনাকে অশিক্ষিত বানাইতে চায় যে আপনি কিছুই জানবেন না, আপনি পড়বেন, তারপর তারা একটা বই বের করবে, তারপর আরেকটা বই বের করবে, তারপর আরেকটা অ্যাপ বের করবে, তারা আপনাদের কাছে সব বিক্রি করবে। আপনারা 2, 4, 7, 500 ইউরো খরচ করবেন, সাথে সময় নষ্ট করবেন। জিসান ভাই কি বলে শুনেন, আপনাদেরকে পড়তে হলে 25টা অধ্যায় পড়তে হইব। 25টা অধ্যায় পড়লে আপনি নিজেই জানেন কি পরীক্ষাতে আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন পরীক্ষা কিভাবে দিবেন, কারো কাছে যাইতে হইব না। কিন্তু আপনি যদি একটু একটু পড়েন তাহলে আপনার ব্রেন নিয়ে সবাই খেলবে, বুঝতে পারছেন? তা আপনাদের কি করতে হবে?
জি।
25টা অধ্যায় পড়তে হবে আমার সাথে। যখন 25টা অধ্যায় পড়বেন তখন আপনি নিজেই বুঝবেন যে কোন প্রশ্নটা পরীক্ষা আসবে। জানেন, যখন কেউ স্টুডেন্ট আমার সাথে রেগুলার পড়ে তখন সে নিজেই বোঝে ভাই কোন প্রশ্নটা পরীক্ষা আসবে, কারণ তার অভিজ্ঞতা হয়ে যায়, সে জানে, দেখতে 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 তার ইয়ের মধ্যে আইসা পড়ে, সে নিজেই জানে কোন প্রশ্ন পরীক্ষা আসবে, সে পরীক্ষায় কয়টা প্রশ্ন দিয়ে আসছে, কয়টা সঠিক হবে বলতে পারে। ওইভাবে পড়বেন, অন্ধের মতো কে কি বলে সেটা নিয়ে দৌড় দিয়েন না। একটা বই বেরিয়েছে, কে বই বের করছে, বই কেনার জন্য পাগল হয়ে গেছেন, অ্যাপ বের করছে পাগল হয়ে গেছেন। আপনাকে প্রত্যেকটা অধ্যায় থিওরি ক্লাস করতে হবে। থিওরি ক্লাস যদি না করেন আপনি পারবেন না, হতাশ হয়ে যাবেন। সো এখন আমরা যা পড়ছি তার উপরে কুইজ করব। কিভাবে করব দেখ, প্রথমে চলে যাব জিসান বাংলা অ্যাপে। জিসান বাংলা অ্যাপে যে আপনারা যেটা করবেন, যেহেতু আপনাদের মধ্যে আপু বলছেন না যে ভাই প্রথম অধ্যায় তো পড়ছি, এটা কমপ্লিট করছি, কিন্তু দ্বিতীয় অধ্যায় তো পুরোটা পড়াই নেই, তাহলে আমরা কিভাবে কুইজ করব? যেহেতু দ্বিতীয় অধ্যায় আপনি পড়েন নাই, মানে পেরিকল অধ্যায় পুরোটা পড়েন নাই, এখানে থেকে এক্সাম দেওয়া যাবে না। বুঝতে পারছি আপু? দেখেন এখান থেকে এক্সাম দেওয়া যাবে না, আপনাকে পড়তে হবে ম্যানুয়ালি থিওরিয়া।
জি ভাইয়া।
এখানে ঢোকার পরে আপনি ঢুকবেন 5 নম্বর অধ্যায় পেরিকোলো। ঢোকার পরে দেখবেন আপনাদের অ্যাপের ভিতরে জিসান বাংলা অ্যাপে থিওরি দেল কাপিতলো নামে একটা অপশন আছে, কুইজ ডিফিসিলি নামে একটা অপশন আছে, কুইজ সুল কাপিতলো নামে একটা অপশন আছে। এখান থেকে পড়বেন। যে অধ্যায়গুলো বড় সেই অধ্যায়ের সরাসরি কুইজে যে কুইজ পড়তে হবে। এখানে ঢুকলেই সব কয়টা কুইজের ছবি সহ আপনি এখানে পড়তে পারবেন। এবং 541 থেকে শুরু করে একবারে দেফরমাতা দিসাস্তাতা যা পড়াইছি সব এখানে আছে, সিরিয়াল করে দেখা যায়।
জি।
জি ভাইয়া, দেখা যায়।
কুইজগুলো রিডিং পড়তে হবে, শুনতে হবে, ভয়েস দেওয়া আছে, শুনবেন, রিডিং পড়বেন, এখান থেকে পড়বেন যে পর্যন্ত আমি পড়াইছি। দেখা
ভাইয়া এখানে তো পার্ট বাই পার্ট পরীক্ষাও দেওয়া যায়, মনে করেন যে 25টা প্রশ্ন আছে, 25টা প্রশ্ন এক্সামও দেওয়া যায়। আমি এখান থেকে করছি।
ওইটা হলো আমি দেখাইতেছি, এটা আরেকটা সাইট, আগে এটা দেখেন। এটা হলো সবগুলো কুইজ এখানে লিস্ট আকারে আছে, বুঝতেছি সবাই? কেউ যদি লিস্ট আকারে পড়তে চান একসাথে সব কুইজ এখান থেকে পড়বেন।
জি।
বাংলা আছে, বাংলা করে নিতে পারবেন। আগে তো পড়তে হবে আপু, পরীক্ষা দেওয়ার আগে। আপনি কুইজ করার আগে কুইজ পড়ে নিবেন, বুঝতে পারছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি পড়ি এখান থেকে পড়ি আর
আগে এক্সাম দিবেন না, এক্সামটা পরে, এক্সামটা আগে দিলে সমস্যা, কারণ আপনি না বুঝে এক্সাম দিতেছেন। আগে যদি পড়ে যান সবগুলো কুইজ, তাহলে এক্সাম দিলে আপনি চিনতে পারবেন যেটা আমি পড়ছিলাম এটা বেরো, এটা ফালতু।
দেখছেন এখানে সব সাজানো আছে না?
জি ভাই।
ওকে, এখান থেকে পড়বেন। আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এই যে থিওরি দেল কাপিতলের মধ্যে গেলে আপনি সিরিয়াল করে বুঝতে পারবেন কি আছে। যেমন দেফরমাতা, দোস্য, কুনেত্তা, প্রত্যেকটা নাম আছে, দেখে দেখে মুখস্থ করতে পারবেন। Curva destra, curva sinistra, doppia curva pericolosa destra, doppia curva pericolosa sinistra। এখান থেকে নামগুলো শেখা যাবে না?
জি ভাই।
ইভেন এখানে দেওয়া আছে এইটার উপরে কয়টা করে কুইজ আছে,
27টা।
27টা, 24টা।
দক্ষিণ পূর্ব।
তার মানে আপনি যদি দোপিও কুরবা বুঝতে চান আপনাকে কয়টা কুইজ পড়তে হবে?
27টা।
27টা কুইজ একবার পড়েন, পড়লে কোনো সমস্যা?
জি না।
পরীক্ষার দিন যদি 27 থেকে একটা কম করে যায়,
আমার।
এখন আপনি যদি বলেন না আমি এক্সাম করবো, এক্সাম করলে তো এই 27টা কুইজ সবসময় আসবে না, আসবে? মিক্স কুইজ করলে কি 27টা কুইজ সবসময় আসবে?
জি না।
আসবে না। কিন্তু 27টা কুইজ যদি আপনি পড়ে নেন তাহলে মিক্স কুইজে কিন্তু কমন পড়বে, এটা শিওর। কেউ যদি 27টা কুইজ পড়ে তাহলে তার মিক্স কুইজে এই দোপিও ক্রোশে থেকে একটা কুইজ কমন পড়তে পারে কুরবা থেকে। তারপর এখানে পাঁচ লেভেল বারিয়ারে সেমি বারিয়ারে আছে, ক্রোসে সান্তা আন্দ্রে আছে, দোপিও ক্রোসে সান্তা আন্দ্রে আছে। মানে যেই সংকেতটা দেখে আপনি কুইজটা বুঝেন না তার উপরে আপনি কুইজ পড়েন, 10টা 12টা 13টা কুইজ আছে পড়েন, এটাই কিন্তু সঠিক নিয়ম। ট্রাম পর্যন্ত পড়াইছি, তারপর আত্রাভার্সামেন্টো বেদনালে পড়াইছি, শিকলাবিলে পড়াইছি, দিশেজা পড়াইছি, সালিতা পড়াইছি, তারপরে যে চিপা রাস্তা এটা পড়াই নাই, পুনতে মোবিলে পর্যন্ত পড়াইছি আপনাদেরকে, দেখছেন
জি ভাই।
এটুকু পর্যন্ত পড়াইছি। এখন আমরা যেটা করবো, স্ত্রাদা দেফরমাতার উপরে পড়াশোনা করবো, ঢুকবো। এখানেও থিওরি আছে, যারা থিওরি পড়তে চান বাংলা করে নিতে পারবেন দেখার জন্য যদি লাগে আর কি। এরপরে আপনি যেটা করবেন, ওই যে গ্রুপ নাম্বার 49, 59, 60, 61, 62, আমরা 59-এ যাই। এই দেফরমাতার উপরে যে কটা কুইজ আছে একবার করে।